হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, তোমরা কমেন্টে কিন্তু আমাকে এখন মানে রেসিপি চাইছো। তো কদিন আগেই আমি কিন্তু ডাল করেছিলাম, হাতে মাখা ডাল ভুনা। তো সেখানে অনেকেই গিয়ে কমেন্ট করেছে, দিদি এই রেসিপিটা প্লিজ দাও। তো তোমাদের কমেন্ট করার জন্য আমি কিন্তু এই রেসিপিটা তোমাদেরকে দিচ্ছি। তো চলো কিভাবে হাতে মাখা ডাল ভুনা করি সেটা তোমাদেরকে দেখাবো। তো হাতে মাখা ডাল ভুনা করতে কী কী লাগবে আগে সেইগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমি এই ডাল ভুনা করতে একটু অল্প করে আলু দিই। তো এখানে আছে ঝিরিঝিরি করে আলু, একটা আলুই আমি ঝিরিঝিরি করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে টমেটো, তো টমেটোটা একটু বেশি দিলে মজা লাগে খেতে। আর এখানে আছে পেঁয়াজ, তো পেঁয়াজ এখানে আছে 3টে। আর এখানে আছে রসুন। তো এই ডাল ভুনায় কিন্তু মাস্ট রসুন দিতেই হবে। তো এই যে এখানে বেশ অনেকটা রসুন, দেখো দেখলেই বুঝতে পারবে অনেকটা রসুন। আর রসুনগুলো একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সাথে একটু আদাও কেটে নিয়েছি। আর আদাটাও দেখো আমি কিন্তু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, কোনো রকম বাটিনি। আর এখানে আছে কাঁচা লঙ্কা, তো কাঁচা লঙ্কাগুলো আমরা চেলা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ডাল ভুনা যেহেতু করতে হবে, সাথে তো ডাল লাগবেই। তো এখানে মোটামুটি 250 গ্রাম মতন মুসুর ডাল আছে। তো এই দিয়েই করবো ডাল ভুনা। তো চলো শুরু করে দিই। তো প্রথমেই ডালটাকে কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নেবো। তো ডালটা আমি 3 থেকে 4 বার ধুয়ে ফেলবো, যতক্ষণ না এই যে ডালের মধ্যে থেকে এই যে সাদা সাদা গুলো বেরিয়ে যায়, তো ততক্ষণ এই ডালটাকে আমি ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে ফেলবো। তো এই যে এখানে ডালটা বারবার ধুয়ে নিয়েছি। আর এখন দেখো জলটা কিন্তু বেশ স্বচ্ছ হয়ে গেছে। আর এই দেখো কি হারে নোংরাটা বার হয়েছে। তো এখন ডালটা ভালো করে ধুয়ে ফেললাম। তো এটার মধ্যেই আমি কিন্তু ডাল ভুনাটা করব, তাই এই পাত্রের মধ্যেই এখন এই ধোয়া ডালটা ঢেলে দিচ্ছি। তো এখন এই ডালের মধ্যে দিয়ে দেব এই যে ঝিরিঝিরি করে আলু কেটে রেখেছি, এই আলুটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব এই যে কুচনো রসুন, একটু কুচনো আদা, পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, সবশেষে দিয়ে দেব টমেটো কুচি। এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ লাগবে, তো এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে দেব হলুদের গুঁড়ো, তো 1 চামচ এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, তো হাফ চামচের মতন একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আর শেষে দিতে হবে সরিষার তেল। তো তেলটা মোটামুটি তোমরা আন্দাজ বুঝে দেবে, তোমরা কে কতটা তেল খেতে চাচ্ছ। অনেকে হেলথ কনসিয়াস, সেখানে অল্পও দিতে পারো। তো আমি মোটামুটি আমার হাতে এই এতটা তেল দিলাম, ওই 2 টেবিল চামচের মতন তেল দিলাম। তো এইগুলো দেওয়ার পরে এখন কিন্তু এইগুলো একসঙ্গে ভালো করে মাখাতে হবে। তো হাত দিয়ে বেশ ভালো করে মাখাতে হবে, সেক্ষেত্রে অত মানে চিন্তা করলে হবে না, হাতটা দিয়েই মাখালে কিন্তু এটা ভালো হয়, চামচ দিয়ে মাখালে সেইভাবে মাখাতে পারবে না। তাই এখানে আমি হাতটাই ইউজ করছি। তো এইবারে এটাকে আমি বেশ অনেকক্ষণ ধরে ভালো করে মাখাবো, আর যতটা সময় ধরে এটা মাখাবে এর কিন্তু স্বাদটা আরো বেশি হয়। তো এখন একদম ভালোবাসা দিয়ে মাখাবো।
তো দেখো কত সুন্দর করে মেখেছি, বেশ অনেকক্ষণ ধরে কিন্তু হাত দিয়ে মেখেছি। আর টমেটোগুলো দেখো মাখতে মাখতেই একদম গেলে দিয়েছি, মানে নরম হয়ে গেছে। তো যাই হোক, এখানে বেশ সুন্দর করে মাখাও হয়ে গেছে। আর দেখো টমেটোগুলো যেহেতু গলে গেছে সেহেতু একটু রসও বার হয়ে গেছে টমেটোর। তো এখন এই পর্যায়ে আমি কিন্তু এর মধ্যে একটু জল দিয়ে দেবো। তো এই হাতে যে মশলা লেগে আছে সেই জলটাই দেবো। আর যেহেতু ডাল ভুনা বন্ধুরা, তোমরা কিন্তু খুব বেশি জল দিতে যাবে না। তো এই যে আমি কিন্তু এই রকম পর্যায়ে জল দিলাম, খুব একটা বেশি জল দিতে লাগবে না। তো এখন এটাকে একদম ডাইরেক্ট বসিয়ে দেবো। তো এবারে গ্যাসটা একটু জ্বালিয়ে দিচ্ছি। আর প্রথমে গ্যাসটা একটু জোরে রাখবো, যখনই এখানটা ফুট এসে যাবে তখন আমি গ্যাসটা কিন্তু আস্তে করবো। এখন গ্যাসটা আমি জোরে রেখে দিলাম। তো বন্ধুরা দেখো বেশ ফুট এসে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসটা আস্তে দিয়ে দেবো, মিডিয়াম টু লো আছে। তো এইভাবে দিয়ে দিলাম। এখন কিন্তু আমি একটু ঢেকে দেবো। তো মিনিট তিনেকের মতো এরকম ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন এই যে ঢাকাটা খুলে একটু নেড়ে দেবো হালকা হাতে। তো দেখো একদম ডালগুলো বেশ সিদ্ধও হয়ে এসছে আর একদম গলেও নি, আর এদিকে জলটাও কিন্তু কমে এসছে। তো জলটা এবারে কিন্তু একদম শুকিয়েই আসবে। তো এখন আর একদম ঢাকা দেবো না। তো এখন এইভাবে জলটা একদম শুকিয়ে ফেলবো। আর এই পর্যায়ে একটু তোমরা চেক করে নেবে যে এই লবণটা ঠিকঠাক হলো কিনা। তো এইভাবে এবারে জলটা খালি শুকিয়ে নেব। তো বন্ধুরা দেখো একদম জলটা কিন্তু শুকিয়ে গেছে আর ডালটাও হয়ে গেছে। আর ডালটা কিন্তু একদম খুব একটা ল্যাপটাতে হয়ে যায়নি, এরকম ঝরঝরে মতনই হয়েছে, একদম রেডি। তো এখন এই শেষ পর্যায়ে কিন্তু আমি একটু ধনিয়া পাতা ছড়া দেবো। আর ধনিয়া পাতাটা দিলে কিন্তু এই ডালের টেস্টটা আরও একটু বেড়ে যায়। তো হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। তো বন্ধুরা একদম হাতে মাখা ডাল ভুনা রেডি। আর সাথে করেছি গরম গরম রুটি। আর এই ডাল ভুনা দিয়ে কিন্তু গরম গরম রুটি খেতে বেশ মজা লাগে। তো এখন এই যে গরম গরম ডাল ভুনা আর সাথে আছে গরম গরম রুটি। এই নাও, তো কর্তামশাইকে দিলাম।
এক্সেলেন্ট। এই ডাল ভুনাটা সত্যিই খুবই ভালো। দিদিভাই খুব সুন্দরভাবে বানায়। আর আমাদের রাত্রে মাঝে মাঝেই এই রুটি আর ডাল ভুনা চটপট আমরা খেয়ে নিই। তোমরা কিন্তু এটা একবার হলেও ট্রাই করো। যে তোমরা হয়তো বলতেই পারো যে দাদা তুমি বেশি বেশি করে বলছো, অতিরঞ্জিত কথা বলছো, কিন্তু না, একদম বাড়তি কথা একদম বলছি না। সত্যি খুব স্বাদফুল, সুন্দর স্বাদ, আর এর হেলদি খাবারটাও হেলদি। রুটি আর ডাল শরীরের পক্ষেও হেলদি। একবার হলেও তোমরা করে খাও, করে খেয়ে তারপরে বলো যে না সত্যি খাবারটা ভালো।
তো বন্ধুরা শুনলে তো কর্তামশাই রিভিউ দিল। তো যাই হোক বন্ধুরা, তোমরা অনেকেই রেসিপিটা চেয়েছো, যার জন্য আবারও তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর প্লিজ একবার বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখো, সত্যি বলছি খুবই সুন্দর লাগে। এই ডালটার অসাধারণ স্বাদ লাগে। শুধু যে রুটি দিয়ে তা না, গরম ভাতের সঙ্গেও কিন্তু একদম খারাপ লাগে না।
ভালো লাগবে।
শুকনো শুকনো মানে যারা খেতে পছন্দ করে খুবই সুন্দর লাগে। তো যাই হোক, কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে মানে বলো। আর ভালো লাগলে কিন্তু অতি অবশ্যই তোমরা একটা করে লাইক দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটিকে ফলো করো। তো আজকের মতন আসি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।